আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা হুথির। এরপর জানিয়ে দেব লেবানন নতুন গাজা হতে পারে না, হুঁশিয়ারি ম্যাক্রোর। এদিকে হিজবুল্লাহ কারা, ইসরায়েলকে মোকাবেলায় কতটা শক্তিশালী তারা। এরপর জানিয়ে দেব ইউক্রেনকে আটশো কোটি ডলার সাহায্য দেওয়ার ঘোষণা যুক্তরাষ্ট্রের। আরও জানিয়ে দেব হিজবুল্লাহ ড্রোন প্রধানকে হত্যার দাবি ইসরায়েলের। সর্বশেষ জানিয়ে দেব গাজায় আরও এক স্কুলে ইসরায়েলের হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা হুথির। এবার ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। আজ শুক্রবার সাতাশে সেপ্টেম্বর চালানো হয় এসব হামলা। তেল আবিব লক্ষ্য করে ছোড়া হয় একাধিক ক্ষেপণাস্ত্র। খবর জেরুজালেম পোস্টের। ইসরায়েলের দাবি, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে ধ্বংস করে দেওয়া হয়েছে এসব ক্ষেপণাস্ত্র। ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ নিশ্চিত করেছে, ইয়েমেন থেকে পাঠানো এসব ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করেছে তাদের তীর সিস্টেম। গাজায় ইসরায়েলি হামলার প্রতিশোধ নিতে বেশ কিছুদিন ধরেই ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়ছে হুথি বিদ্রোহীরা। দুই সপ্তাহ আগে হুথিদের নিক্ষেপ করা একটি মিসাইল বিস্ফোরিত হয় ইসরায়েলের মধ্যাঞ্চলে। লেবানন নতুন গাজা হতে পারে না, হুঁশিয়ারি ম্যাক্রোর। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে লক্ষ্য করে ইসরায়েলি বাহিনীর ভয়াবহ বিমান হামলায় এ পর্যন্ত সাতশো মানুষের প্রাণহানি ঘটেছে, আহত হয়েছেন কয়েক হাজার মানুষ। এই হামলাকে গত বিশ বছরের মধ্যে প্রাণহানির দিক থেকে সবচেয়ে সংঘাতময় বলা হচ্ছে। এই হামলার বিষয়ে এবার ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। তিনি বলেছেন, লেবানন নতুন আরেকটি গাজা হয়ে উঠতে পারে না। বৃহস্পতিবার কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে ফরাসি প্রেসিডেন্ট এসব কথা বলেন। খবর আল জাজিরার। ম্যাক্রো বলেন, ইসরায়েলকে অবশ্যই তাদের হামলা বন্ধ করতে হবে এবং হিজবুল্লাহকেও অবশ্যই তার প্রতিশোধ নেওয়া বন্ধ করতে হবে। কানাডায় তার সফরের সময় ম্যাক্রো বলেন, লেবাননের নতুন গাজা হয়ে ওঠার বিরোধিতা করে ফ্রান্স। গাজায় ইসরায়েলি আগ্রাসনে ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের হতাহতের অতিশয় বেদনাদায়ক সংখ্যা উল্লেখ করে তিনি একথা বলেন।
এর আগে যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং বেশ কয়েকটি আরব ও ইউরোপীয় দেশ জাতিসংঘে তীব্র আলোচনার পর ইসরায়েল লেবানন সীমান্তে অনতিবিলম্বে একুশ দিনের অস্ত্রবিরতির আহ্বান জানিয়েছেন। তবে অস্ত্রবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করে লেবাননে হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে সর্বশক্তি দিয়ে হামলা চালানোর নির্দেশ দিয়েছে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হিজবুল্লাহ কারা? ইসরায়েলকে মোকাবেলায় কতটা শক্তিশালী তারা? লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে ইসরায়েলের চালানো বিমান হামলায় কয়েকশো মানুষ নিহত হয়েছেন। এ হামলায় লেবানন ও ইসরায়েল উত্তেজনা কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়ানক পর্যায়ে উন্নীত হয়েছে। লেবাননের দক্ষিণ ও রাজধানী বৈরুতের অংশবিশেষে ইসরায়েল হামলা চালানোর পর হিজবুল্লাহ ও দেশটির উত্তরাঞ্চলে কয়েকশো রকেট ছুড়ে জবাব দিয়েছে। অবস্থা এমন পর্যায়ে পৌঁছেছে যে ফিলিস্তিনের গাজা উপত্যকা থেকে শুরু হওয়া সংঘাত এখন লেবানন হয়ে পুরো মধ্যপ্রাচ্যে আঞ্চলিক সংঘাতে রূপ নেওয়ার আশঙ্কা তৈরি করেছে। হিজবুল্লাহ একটি শিয়া মুসলিম রাজনৈতিক দল ও সশস্ত্র গোষ্ঠী। লেবাননের পার্লামেন্ট ও সরকারে দলটির উল্লেখযোগ্য প্রতিনিধিত্ব রয়েছে। দেশের সবচেয়ে শক্তিশালী সশস্ত্র বাহিনীকেও নিয়ন্ত্রণ করে থাকে তারা। হিজবুল্লাহর আবির্ভাব মূলত উনিশশো আশি এর দশকে ইসরায়েল বিরোধিতাকে কেন্দ্র করে। লেবাননে উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো নব্বই এর গৃহযুদ্ধকালে দেশটির দক্ষিণাঞ্চল নিজেদের নিয়ন্ত্রণে নেয় হিজবুল্লাহ। ইরানের কাছ থেকে অনেক বছর ধরেই আর্থিক ও সামরিক উভয় দিক থেকে জোরালো সমর্থন পেয়ে আসছে হিজবুল্লাহ। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদেরও ঘনিষ্ঠ মিত্র গোষ্ঠীটি। ইউক্রেনকে আটশো কোটি ডলার সাহায্য দেওয়ার ঘোষণা যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্র নতুনভাবে ইউক্রেনকে আটশো কোটি ডলার সাহায্য দেওয়ার ঘোষণা করেছে। প্রেসিডেন্ট জো বাইডেন বৃহস্পতিবার বৈঠকের জন্য ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে হোয়াইট হাউসে অভ্যর্থনা জানাবেন। বাইডেন এক বিবৃতিতে বলেছেন, এর মধ্যে রয়েছে একটি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যাটারি ও ক্ষেপণাস্ত্র, আকাশপথ থেকে স্থলভাগে আক্রমণের জন্য যুদ্ধাস্ত্র এবং একশত ত্রিশ কিলোমিটার পর্যন্ত পাল্লা দিতে পারে এমন নির্দিষ্টভাবে নিয়ন্ত্রিত গ্লাইড বোমা। ইউক্রেনের এফ সিক্সটিন পাইলটদের জন্য প্রশিক্ষণ সম্প্রসারিত করেছে যুক্তরাষ্ট্র, যেন আগামী বছর আরও আঠারো জন পাইলটকে নিযুক্ত করা যায়। বাইডেন এক বিবৃতিতে বলেন, যুক্তরাষ্ট্র প্রায় তিন বছর ধরে ইউক্রেনের জনগণের পাশে দাঁড়াতে গোটা বিশ্বকে ঐক্যবদ্ধ করেছে, কেননা তারা রুশ আগ্রাসন থেকে নিজেদের স্বাধীনতা রক্ষা করছে এবং ইউক্রেনকে প্রয়োজনীয় সহায়তা প্রদান করা আমাদের প্রশাসনের সর্বোচ্চ অগ্রাধিকার থেকেছে।
হিজবুল্লাহ ড্রোন প্রধানকে হত্যার দাবি ইসরায়েলের। ইরান সমর্থিত হিজবুল্লাহ বাহিনীর ড্রোন বিভাগের প্রধানকে হত্যার দাবি করেছে ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা লেবাননের বৈরুতের দক্ষিণ এলাকায় বৃহস্পতিবার বিকালে হামলা চালিয়ে মোহাম্মদ সুরুরকে হত্যা করেছে। আন্তর্জাতিক আহ্বান উপেক্ষা করে লেবাননে হিজবুল্লাহর ওপর হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। হিজবুল্লাহ নেতা মোহাম্মদ সুরুর ক্রুইজ ক্ষেপণাস্ত্র এবং বিমান প্রতিরক্ষা বিভাগের নেতৃত্বে ছিলেন। হিজবুল্লাহ শুক্রবার সকালে তার নিহত হওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। ওই হামলায় দুজন নিহত হয়েছেন বলে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, মোহাম্মদ সুরুর ইসরায়েলের ওপর বেশ কয়েকটি আকাশপথে হামলার নির্দেশনা দিয়েছিল। ইসরায়েলের বিস্ফোরক বোঝাই ড্রোন ও ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলার নির্দেশও তার কাছ থেকে এসেছিল বলে দাবি করা হয়েছে। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, লেবাননে হিজবুল্লাহ ড্রোন নির্মাণ এবং বিভিন্ন স্থানে কারখানা স্থাপনের কাজও মোহাম্মদ সুরুর নেতৃত্ব দিয়েছেন। সাম্প্রতিক সময়ে হিজবুল্লাহর শীর্ষ নেতৃত্বের ওপর আঘাত হানছে ইসরায়েল। মঙ্গলবার ক্ষেপণাস্ত্র বিভাগের প্রধান ইব্রাহিম কুবাইসিকে গত শুক্রবার সামরিক অপারেশনস ইব্রাহিম আকিলের ওপর হামলা চালিয়ে উভয়কে হত্যা করেছে ইসরায়েল। গাজায় আরও এক স্কুলে ইসরায়েলের হামলা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে আরও একটি স্কুলে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে কমপক্ষে পনেরো জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে। হামলার শিকার জাবালিয়া শরণার্থী শিবিরের এই স্কুলটিতে বাস্তুচ্যুত লোকেরা আশ্রয় নিয়েছিলেন। শুক্রবার সাতাশে সেপ্টেম্বর এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, গাজায় জাবালিয়া শরণার্থী শিবিরের হাফসা আল ফালুজা স্কুলে ইসরায়েলি বিমান হামলায় অন্তত পনেরো জন নিহত এবং আরও অনেকে আহত হয়েছেন। ইসরায়েলি বাহিনীর বর্বর হামলার শিকার এই স্কুল ভবনটিতে বহু বাস্তুচ্যুত ফিলিস্তিনি বসবাস করছিলেন। অন্যদিকে নিহতদের মধ্যে নারী ও শিশুরাও রয়েছে বলে পৃথক প্রতিবেদনে জানিয়েছে সংবাদ মাধ্যম বিবিসি। তবে ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, হামাস যোদ্ধাদের ব্যবহৃত একটি কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টার লক্ষ্য করে তারা সুনির্দিষ্ট হামলা চালিয়েছে।